এবার আর জি করের ঘটনার ন্যায় বিচার ও নারীদের নিরাপত্তার দাবিতে পথে নামলেন Krishnanagar Holy Family Girls High স্কুলের পড়ুয়া ও শিক্ষিকারা। আজ দুপুরে প্রতিবাদী প্ল্যাকার্ড হাতে নিয়ে ও বুকে কালো ব্যাজ লাগিয়ে কৃষ্ণনগরের রাজপথে মিছিল করেন তারা। স্কুল প্রাঙ্গণ থেকে মিছিল শুরু হয়ে সদর হাসপাতাল মোড় ঘুরে পুনরায় স্কুলে গিয়ে শেষ হয়। মিছিলে প্রায় এক হাজারেরও বেশি পড়ুয়া যোগদান করেন। পড়ুয়াদের দাবি, আর জি করের ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। এছাড়াও নারীদের কর্মস্থল সহ সর্বত্র নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
স্কুল থেকে যারা ডক্টর নার্স হওয়ার জন্য গিয়েছে বা হয়েছে, তাদের মানে তাদেরকে আমি বলবো যে ওদের যে সুরক্ষিত একটা কর্মস্থান যেন দেয়, ওদের কর্মস্থানগুলোতে ওরা যেন ওই মর্যাদা রেসপেক্ট পায়। ওরা অন্যজনকে সেবা করছে, তাহলে ওদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। সেটাই আমি আমি আশা করি আমার মেয়েরা, আমাদের স্টুডেন্টরা যেন সকলে যেন সকল মেয়েরা সবাই এই পৃথিবীতে যত মেয়ে সন্তান আছে সকলে যেন সুরক্ষিতভাবে পিসফুলি মর্যাদা সহকারে বাস করতে পারে, ওরকম একটা সমাজ।
সকল মেয়েরা।
What my prayer for uh, to my to God, to Jesus. This is my prayer and wish for everyone.
আচ্ছা, আমরা হোলি ফ্যামিলি হাই স্কুলের গার্লস হাই স্কুলের পক্ষ থেকে এক হাজার স্টুডেন্ট এবং সমস্ত টিচাররা আমাদের শ্রদ্ধা হেডমিস্ট্রেসের প্রেরণাতে আজকে এই বড় র্যালি করেছি। তার প্রধান উদ্দেশ্য ছিল আমাদের বক্তব্যটা পৌঁছে দেওয়া যে সকলেই তো জাস্টিস চাইছে। এই যে আমরা অভয়ার যে ঘটনা, আমাদের আরজিকরের মেয়েটির ওপরে যে উৎপীড়ন, যে নির্যাতন হয়েছে, তা আমরা কখনো মেয়ে হয়ে সহ্য করা আমাদের পক্ষে খুব মুশকিল। এবং আমরা যেহেতু একটা গার্লস স্কুলে পড়াই, আমরা সকলে মেয়েদেরকে শিক্ষিত করে তুলছি, আগামী দিনে তাদেরকে জীবনের পথে এগিয়ে দেব, তো কি শিক্ষা দিয়ে আমরা এগোবো? তো স্বাভাবিকভাবে যে উৎপীড়ন, যে নির্যাতন হয়েছে, সেই নির্যাতনকারীদের বা নির্যাতনকারীর এমন শাস্তি চাই যা আগামী দিনে এই সমাজের কাছে দৃষ্টান্তমূলক হিসাবে উপস্থিত হবে এবং আমরা তার থেকে আগামী দিনকে বার্তা দিতে পারবো যে একটি মেয়েও যাতে কখনো এই সমাজে অত্যাচারিত না হয়। কেননা সব কিছুতেই তো সমান সমান পুরুষ এবং নারী এই সমাজকে এগিয়ে নিয়ে চলেছে। তাই আজকে যদি মেয়েদের সম্পূর্ণ সহযোগিতা এই সমাজ চায়, তাহলে মেয়েদের সম্পূর্ণ সুরক্ষা তাদেরই ব্যবস্থা করতে হবে। তাই আমাদের সকলের কাছে আবেদন, মেয়েদের ডিগনিটি বজায় রাখুন, মেয়েদেরকে শ্রদ্ধা সম্মান তাদের যে প্রাপ্য সেটা দিন, এবং এই সমাজ যেন সমস্ত মূল্য দিয়ে মেয়েদের রক্ষা করে, এই বার্তা নিয়ে আজকে আমরা এতজন একসাথে পথে নেমেছিলাম। আশা করি আমরা সকলকে আমাদের যে।
নদীয়া থেকে রজত সেনের report, channel twenty four by seven.